দেশটাতে কি আদৌ আর গণতন্ত্র বলে কিছু অবশিষ্ট থাকলো? নজিরবিহীনভাবে একশো ছেচল্লিশ জন জনপ্রতিনিধিকে সাসপেন্ড করে যেসব বিল পাশ করিয়ে নিল সরকার, তাতে তাদের স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে আর কোনো রাগঢাক করার দরকার নেই বলেই মনে হচ্ছে। গণতন্ত্রহীন সংসদে পাশ করানো হলো এমন সব বিল যাতে এবার থেকে নির্বাচন কমিশনার নিয়োগের পুরো নিয়ন্ত্রণ চলে গেল কার্যত একটি রাজনৈতিক দলের হাতেই। কারণ ক্ষমতায় থাকা এই দলটি এবার ঠিক করবে নির্বাচন কমিশনারের পদে কে থাকবেন। একই রকম ভাবে পাশ করানো হলো টেলিকম বিল, যাতে টেলিযোগাযোগের ক্ষেত্রে মানুষের ব্যক্তিগত সমস্ত গোপনীয়তার অধিকার কেড়ে নেওয়া হলো। জনগণের কথাবার্তার উপরে এই সরকারি নজরদারির বিলের আগেই অবশ্য পাশ করিয়ে নেওয়া হয়েছে পোস্ট অফিস বিলও, যাতে ডাক বিভাগের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে জনগণের উপরের নজরদারি। তবে এসবের ওপরেও রয়েছে দেশকে পুলিশি রাষ্ট্রে পরিণত করার জন্য দানবীয় তিন নয়া ফৌজদারি বিল। কি কি আছে ওইসব বিলগুলোতে, কিভাবে এ থেকে কেড়ে নেওয়া হতে চলেছে আমার আপনার মতো সাধারণ মানুষের অধিকারগুলো, তা জানতে দেখতে হবে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর পুরোটা। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. প্রথমে আসা যাক ন্যায় সংহিতা বিলের কথায়। ক্ষমতার দম্ভে বলিয়ান সরকার বিরোধী তো বটেই, নাগরিক সমাজেরও সমস্ত আপত্তি আশঙ্কাকে বুলডোজারের তলায় গুঁড়িয়ে দিয়ে বদলে ফেললেন দেশের অপরাধ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি আইনের খোল নলচে। সংসদীয় রীতিনীতির যাবতীয় প্রথাকে কার্যত শিখে তুলে বিরোধী শূন্য লোকসভায় বুধবার পাশ হয়ে গেল ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য বিল, যাতে ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে বেশ কিছু অংশ বদল করে তৈরি হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। ক্রিমিনাল প্রসিডিওর কোডকেও অনেকটা বদলে বেশ কিছু নতুন বিষয়কে অপরাধের আওতায় এনে তৈরি করা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বেশ কিছু পরিবর্তনের পর ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের নামে নতুন আইনটি পাশ করিয়ে নেওয়া হয়েছে। কি আছে এই বিলে? ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোডের বদলে নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতায় মোট তিনশো আটান্নটি ধারা রাখা হয়েছে। এর মধ্যে পেনাল কোড থেকে নেওয়া হয়েছে একশো পঁচাত্তরটি ধারা। পুরনো বাইশটি ধারাকে সরিয়ে দিয়ে নতুন নটি ধারা যুক্ত করা হয়েছে। আর এখানেই যুক্ত হয়েছে রাষ্ট্রদ্রোহ আইন নামে একটি নতুন ধারা।
কেন্দ্রের bjp সরকারের তরফে বারবার দাবি করা হয়েছিল ব্রিটিশ জমানার ঔপনিবেশিক যাবতীয় অবশেষ মুছে ফেলে নাকি তৈরি করা হয়েছে নতুন ন্যায় সংহিতা। অথচ ব্রিটিশ জমানায় যে রাজদ্রোহ আইনটি ছিল সেটির অপপ্রয়োগ বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বারবার কেন্দ্রের কাছে সুপারিশ করা হয়েছিল। কেন্দ্রের bjp সরকারের কর্তারা বলেছেন, আমরা তো আদালতের পরামর্শেই রাজদ্রোহ আইন বা ইন্ডিয়ান সিডিশাস অ্যাক্টটিকে তুলে দিয়েছি, কিন্তু তার জায়গায় কি আনা হলো সেটা জানা খুব দরকার। নতুন রাষ্ট্রদ্রোহ আইন অনুযায়ী ন্যায় সংহিতার একশো বাহান্ন নম্বর ধারায় জানানো হয়েছে, যদি কেউ দেশ বিরোধী কোনো কথা বলেন বা ভারতের সার্বভৌমত্ব, অখণ্ডতা আর ঐক্য রক্ষার পরিপন্থী হয়, তাহলে তার বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ করা হবে। দেশে উত্তেজনা ছড়ানো, অস্থিরতা তৈরি বা বিভাজন তৈরি করতে পারে এমন ধরনের কোনো সশস্ত্র কর্মকাণ্ডের ঘটনা বা তার চেষ্টা করা হলেও ওই আইন প্রয়োগ করা হবে। আচ্ছা, সশস্ত্র কোনো রকম ষড়যন্ত্রের যুক্তি না হয় বোঝা গেল, কিন্তু কারো কোনো বক্তব্যে উত্তেজনা ছড়ালো কিনা সেটা বোঝার কোনো মাপকাঠি কি নির্দিষ্ট করা আছে? যার সোজা মানে দাঁড়ায়, শাসক যদি মনে করে ওটা দেশদ্রোহিতা, তাহলে এই কঠোর নয়া আইনের কোপে পড়তে হবে, যার মধ্যে সংবাদ মাধ্যম তো বটেই, পাশাপাশি সমস্ত রকম গণমাধ্যমকেও যুক্ত করে নেওয়া হয়েছে। কিভাবে? নির্দিষ্ট করে রাষ্ট্রদ্রোহ আইনের ধারায় উল্লেখ রয়েছে, যদি ইচ্ছাকৃতভাবে লিখিত আকারে, বক্তৃতার মাধ্যমে, বৈদ্যুতিন মাধ্যমে অথবা নাটক, সিনেমা বা অন্য কোনো রকম ভিডিওয় দেশের অখণ্ডতা বা সার্বভৌমত্ব বিরোধী কাজকর্মের অভিযোগ ওঠে, তাহলে এই আইন অনুযায়ী মামলা দায়ের করা হবে। এক্ষেত্রে রাষ্ট্রদ্রোহের সাজা হবে কমপক্ষে সাত বছরের কারাবাস, সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড। অর্থাৎ কাল থানায় গিয়ে হবুচন্দ্র বা গবুচন্দ্ররা যদি অভিযোগ করেন যে অমুক কাগজের কোনো লেখায় বা তমুক চ্যানেলের কোনো খবরে দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, তখন পুলিশ কি করবে? শাসকের কথায় তাকে এই ধারাতেই ফেলা হবে। ফলে শাসকের রক্তচক্ষুর সামনে মাথা নত করা ছাড়া সংবাদ মাধ্যমের আর কোনো রাস্তা খোলা থাকছে কি? আর সে আশঙ্কাকেই জিইয়ে রেখে লোকসভায় তার বক্তব্যে অমিত শাহ বলেছেন, আমরা রাষ্ট্রদ্রোহ আইনের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করছি। যদি তার উদ্দেশ্য সরকারের সমালোচনা নিয়ে হয় তাহলে বলবো সেটা বাক স্বাধীনতা, তবে যদি ভারতের ধারণার বিরোধিতা করা হয় তাহলে কঠোর শাস্তি হবে।
প্রশ্ন তো এখানেই, এই ধারণার ভিত্তিটা কি? ব্রিটিশ জমানায় তৈরি ভারতীয় দণ্ডবিধির বদলে ভারতীয় ন্যায় সংহিতার এই রাষ্ট্রদ্রোহ আইন তো তাহলে কি চেহারা নিতে পারে আমরা তার কিছুটা আন্দাজ করতে পারছি। বিতর্কিত ওই ধারার ব্যাখ্যায় বলা হয়েছে, সরকারি পদক্ষেপের বিরুদ্ধে কোনো মতামত সহ আইন ভাঙার উস্কানি দিলে বা দেওয়ার চেষ্টা করা হলে তাকে দেশদ্রোহ বলে গণনা করা হবে। মুশকিলটা হচ্ছে, এর আগে বেশ কয়েকবার কেন্দ্রের bjp সরকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ বা সিডিশাস অ্যাক্টের ব্যবহার করার অভিযোগ উঠেছে, আর তা প্রয়োগ করা হয়েছে সরকারি পদক্ষেপের বিরুদ্ধে মত প্রকাশ এবং আন্দোলনে অংশ নেওয়ার দায়ে। পরিস্থিতি এমন জায়গায় গিয়েছিল যে সুপ্রিম কোর্টকেও শেষ পর্যন্ত জানাতে হয়েছিল, সরকারের বিরোধিতা বা সরকারি কোনো পদক্ষেপের যে কোনো বিরোধিতাকেই কোনো মতেই রাষ্ট্রদ্রোহ বলা চলে না। গত বছরের মে মাসে সুপ্রিম কোর্ট ওই ধারা প্রয়োগে স্থগিতাদেশ জারি করেছিল। এ কারণেই বিরোধীরা অভিযোগ করেছে, ঔপনিবেশিক আইনের ধারা বদলানো হলেও তা আরো বিপজ্জনক আকারে রেখে নতুন আইন তৈরি করেছে কেন্দ্র। বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল অভিযোগ করেছেন, নয়া আইন অনুযায়ী প্রাথমিকভাবে পুলিশ হেফাজতের মেয়াদও অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। তার কথায়, আগে কোনো ফৌজদারি অপরাধের অভিযোগে আদালতে পেশ করা হলে সর্বোচ্চ পনেরো দিন পুলিশি হেফাজতে মেয়াদ থাকত, কিন্তু এখন সেটা বেড়ে হয়েছে ষাট দিন। সিব্বল বলেছেন, আমাদের দেশে পুলিশ বা বিভিন্ন এজেন্সি কিভাবে কাজ করে রাজনৈতিক ক্ষমতার নেতাদের নির্দেশ মেনে, তা তো আমরা জানি। আর নতুন আইনি ব্যবস্থায় পুলিশের হাতে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে, ভবিষ্যতে যার পরিণতি ভয়াবহ হতে পারে। গত বছরের মে মাসে যে আইনের ব্যবহারে স্থগিতাদেশ জারি করেছিল শীর্ষ আদালত, তাকেই যদি এভাবে বদলে ফেলে নতুন চেহারায় ফিরিয়ে আনা হয়, তাহলে বিচার ব্যবস্থারই বা কি করার থাকতে পারে? এটাই কি আমজনতার প্রতিবাদের রাস্তা বন্ধ করতেই করা হলো? কিন্তু এটাই তো সব নয়, এর সঙ্গে পাশ করানো হয়েছে নির্বাচন কমিশনার নিয়োগের নয়া বিল। কি রয়েছে তাতে জানলে হতভম্ব হতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একটি নিরপেক্ষ কমিটি নির্বাচন কমিশনার নিয়োগ করবে, তাতে থাকবে না কোনো দলীয় পক্ষপাত। এর জন্য সুপ্রিম কোর্ট ঠিক করে দেয় এই কমিটির তিনজন হবেন দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই তিনজন মিলে ঠিক করবেন নিরপেক্ষ নির্বাচন কমিশনার। ভাবুন, এর চেয়ে ভালো ব্যবস্থা আর কি হতে পারে? নির্বাচন কমিশনার কারো তাবেদারি করবেন এমনটি আর হবে না। গত লোকসভা নির্বাচনের কথা মনে করুন, পুলওয়ামা কাণ্ডের পরে modi সরাসরি সেনাদের নাম করে ভোট চেয়েছিলেন। এই চূড়ান্ত অনৈতিক কাজের পরে একমাত্র প্রতিবাদ করেছিলেন তিন নির্বাচন কমিশনারের একজন, তার নাম অশোক লাভাসা।
তার মতে এটা ছিল মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন। এরপরেই অশোক লাভাসার আত্মীয় পরিজনের বাড়িতে আয়কর হানা দেয়। এবারে আর অশোক লাভাসার মতো আর কেউ নির্বাচন কমিশনারের পদে ঢুকে পড়তে না পারেন তার সম্ভাবনা গোড়া থেকেই উপড়ে ফেলার জন্য পাশ করানো হলো নতুন বিল। কি আছে এতে? এতে কমিশনার নিয়োগের তিনজনের কমিটি থেকে বাদ দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নামই। তার বদলে ওই জায়গায় রাখা হচ্ছে একজন ক্যাবিনেট মন্ত্রীকে। মানে modi বা bjp যাকে চাইবে তিনি হবেন নির্বাচন কমিশনার। বিরোধী দলনেতা চাইলেও তা আটকাতে পারবেন না। তাই এই কমিটিতে তার থাকা বা না থাকা সমান। এভাবেই কি চলবে দেশের নির্বাচন কমিশন? বিপদ তো তাহলে সবারই। মানে কার্যত নির্বাচন চলে গেল একটি রাজনৈতিক দলের হাতে। আর যে দলটিকে গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন দেশের মোট ভোটারের মাত্র আটত্রিশ শতাংশ মানুষ, মানে মোটামুটি বাষট্টি শতাংশ ভোটারের পছন্দ ছিল না এই দলটিকে। এরপরে আসছি নতুন টেলিকম আইনে। এই আইনে এবার থেকে নাগরিকদের কথাবার্তা শোনার জন্য হোয়াটসঅ্যাপ চ্যাট দেখার অধিকার পেয়ে যাচ্ছে সরকার। এতদিন এই ক্ষেত্রে যে সামান্য বাধাটুকু ছিল তা নতুন আইনে পাকাপাকিভাবে সরিয়ে ফেলা হলো। শুধু তাই নয়, এই নতুন আইনে যে কোনো সংস্থার টেলিযোগাযোগ পরিষেবার নিয়ন্ত্রণ নেওয়া বা তা বন্ধ করে দেওয়ার অবাধ ক্ষমতাও পাচ্ছে সরকার। তাহলে সব মিলিয়ে জনগণের সমস্ত অধিকার হরণ করে নির্বাচন কমিশনারদের নিজেদের নিয়ন্ত্রণে এনে ভোটে জেতার গ্যারান্টি তৈরি করার জন্য দেশের গণতন্ত্রের উপর বুলডোজার চালানোর ব্যবস্থা পাকা করে ফেলল আমাদের সরকার। সবই হলো, তবে একটা মোক্ষম কথা লিখে গিয়েছেন আমাদের গুরুদেব রবি ঠাকুর। সেটা হলো, ওদের বাঁধন যতই শক্ত হবে মোদের ততই বাঁধন টুটবে, ওদের যতই আঁখি রক্ত হবে মোদের ততই আঁখি ফুটবে। গানটা মনে রাখবেন নয়া ভারতের কারিগরেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। আপনার সুচিন্তিত মন্তব্য অবশ্যই লিখবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে ফেসবুক এবং এক্স টুইটারে পেজটি ফলো এবং ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।